সরকারের প্রথম একশো দিনের সাফল্য ব্যর্থতা তুলে ধরেছে centre for policy dialogue C P D. অনেক ক্ষেত্রে প্রত্যাশা পূরণ হলেও পূরণ করতে পারেনি বলে জানালেও সফলতার হার কম নয় বলেও মন্তব্য করেছে সংস্থাটি। অর্থ পাচার রোধসহ বেশ কিছু ক্ষেত্রে সরকার ইতিবাচক পদক্ষেপ নিয়েছে বলেও জানায় তারা। এ সময় অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে রাজনৈতিক সিদ্ধান্ত প্রয়োজন বলেও মত সিপিডি।
একাদশ সংসদ নির্বাচনে তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসে awami lig. দেশ পরিচালনার প্রথম একশো দিনে কর্মসংস্থান, কৃষি, স্বাস্থ্য, শিক্ষাসহ সকল ক্ষেত্রে তাদের অর্জন তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে সিপিডি। মূল বক্তব্য তুলে ধরেন সংগঠনের রিসার্চ ফেলো তৌফিকুল ইসলাম খান।
সংস্কারমুখী যেই পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো কিন্তু আমরা বড়ভাবে দেখতে পাইনি।
প্রথম একশো দিনে প্রায় এক শতাংশ কর্মসংস্থান কমে গেছে বলে দাবি করে সিপিডি। সমাজে বৈষম্য বাড়ছে বলেও দাবি তাদের।
উৎসাহহীন, উদ্যমহীন, একটি উদ্যোগহীন এবং উচ্ছ্বাসহীন একশো দিন দেখেছি। অথচ আমরা আশা করেছিলাম এটি একটি বড় ধরনের একশো দিনের উত্থানের উপর প্রথিত হবে।
ব্যাংকিং খাত, শেয়ারবাজার, বিদেশি বিনিয়োগ, কর্মসংস্থান সহ সার্বিক ক্ষেত্রে পরিবর্তন আনতে আইন প্রয়োগে সরকারকে কঠোর হওয়ার পরামর্শ দেন বক্তারা।
আমরা এই রিপোর্টের ভিতরে বলেছি সরকারের বিচ্ছিন্নভাবে হলেও বেশ কিছু ভালো উদ্যোগ আছে যেটাকে আমরা সমর্থন করি। ধরুন করের ক্ষেত্রে যদি দেখেন, করের ক্ষেত্রে যে সমস্ত বিদেশি কর্মকর্তা শ্রমিক বাংলাদেশে এখন অবস্থান করছে তাদের উপর একটি জরিপ চালিয়ে এবং তাদের উপরে কর আরোপ করার ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হয়েছে।
আসন্ন বাজেটে রাজস্ব ঘাটতি থাকবে, এর ফলে জনগণের উপর ঋণের বোঝা বাড়বে বলেও মনে করছে সিপিডি.
আয়ের কম অংশ আসার অর্থটা হলো যে তাদের যে ক্রয় ক্ষমতা।
Mahmud Sharif, Independent News, Dhaka.